Hello everyone, good morning. আর এরকম একটা শীতের সকালে, মিষ্টি সকালে তোমাদেরকে অনেক অনেক ওয়ার্ম welcome আমার চ্যানেলে। আর আজকে এত সকালবেলা আমি চলেছি মায়াপুরে। তোমরা জানো আমি মায়াপুর থেকে গীতা গ্রেড 1 পরীক্ষা দিয়েছি এবং সেটাতে ফার্স্ট ডিভিশনে পাশ করেছি। তো আমার সেটার Certificate-টা তোলা হয়নি, তো এখন যাচ্ছি মায়াপুরে সেই Certificate-টা তোলার জন্য। আজকে সারাদিন ওখানেই থাকবো। আর এখন আমি ধরবো আমাদের খড়দা স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল, সেটা শিয়ালদা থেকে 6টা 10-এ ছাড়ে, আর আমাদের এখানে আস্তে আস্তে ওই 6টা 40 মতন হয়ে যাবে। তো সেই ট্রেনটা ধরে আমরা এখন যাব। তারপরে ওখানে আর নৌকো পাল্টাতে হবে, বাসে যেতে হবে, অটো, অনেক কিছু গাড়ি ব্যাপার রয়েছে, তো সেগুলো সম্পূর্ণটা যাই, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো সঙ্গে থেকো, আজকে মায়াপুরের সবটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো দেখো, আর দেখে আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না তোমাদের কীরকম লাগলো। আর এই যে আমাদের বিশ্বদা রয়েছে, বিশ্বদার সাথেই যাচ্ছি, ডিউটি রয়েছে রাত্রে। তো আমরা ওখান থেকে আজকে তাড়াতাড়ি ব্যাক করব, থাকবো না এবার আর মায়াপুরে। সারাদিন এমনি কাটিয়ে বিকেলের মধ্যে আমরা ব্যাক করে চলে আসবো। আর তো চলো, ট্রেন ঢুকছে, তো ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। ঠিক বন্ধ করে দেবো।
আর বসে জায়গা করতে হবে। ফাঁকা ট্রেন দেখো, সকালবেলা ট্রেন।
হ্যাঁ, অটোতে রয়েছে, এটা ইয়ে করবো না, এটা কৃষ্ণনগরে নেমেছি না? 6টা 40-এ ট্রেন ধরেছিলাম খড়দা থেকে, আর এখন 8:30টার সময় আমরা কৃষ্ণনগরে নেমেছি। আর কৃষ্ণনগর থেকে ওখান থেকে একটু এগিয়ে গিয়ে অটো স্ট্যান্ড থেকে অটো ধরেছি, ধরে এবার যাচ্ছি আমরা মায়াপুর ঘাট।
হ্যাঁ, মায়াপুর ঘাটের দিকে যাচ্ছি। আর এখানে রাস্তাটা অনেকটা, এখানে অটোতে তো আমরা যতবারই আসি, হ্যাঁ, কিন্তু অটো ভাড়াটা একটু বেড়ে গেছে, 5 টাকা করে, 25 টাকা করে ভাড়া ছিল, এখন 30 টাকা করে ভাড়া হয়েছে।
অটো ভাড়াটা বেড়ে গেছে।
তো তোমরা যারা আসবে মায়াপুরে, তো এটা একটু জেনে রাখবে যে এখানে আমরা ট্রেন থেকে নেমেই সামনে টোটো স্ট্যান্ড রয়েছে, তো টোটো স্ট্যান্ড থেকে আমরা উঠিনি, আমরা অটো স্ট্যান্ডেই যাই। তো সেখানে 30 টাকা করে এখন ভাড়া হয়ে গেছে। এবার এখানে রাস্তার দূরত্বটা অনেকটা, তো এখন আমরা অটোতে আছি, মায়াপুর ঘাটে পৌঁছোই, তারপর আবার তোমাদের সাথে দেখা করে নিচ্ছি।
পেট গরম হয়ে গেছে সকালবেলা, কালকে ওসব খেয়েছি না,
আরে ও তো বাড়িতেই করে আসতে পারতো,
বাড়িতে পেয়েছিল ওই তখন পাইনি, পাইনি, চুপ করো, রাস্তা পেয়ে গেছে কি করে?
ও বাড়ির থেকে ভেবে ভেবে আসছে আমরা এখানে থাকবো।
ঠিক আছে, তা থাকবে, বাড়িতে ভেবে আসছি যেখানে পায়খানা করবো, তুমি কথা বলছি সেটা।
ফাইনালি মায়াপুরে ইস্কন মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর প্রথমে ওখানে নৌকো করে এসে তারপরে ওখানে নেমে বাস ধরে এখানে এসেছি। বাসে বেশিক্ষণ লাগে না, 10 টাকা করে ভাড়া। আর আমরা এই পাশের গেটটা দিয়ে ঢুকেছি। এখানে অনেক ভবন আছে, শঙ্খ ভবন, পদ্ম ভবন। আর আমাদের কলকাতায় তো মানে সকালটা হলে শুধু হুল্লো হুল্লি চাউ মাউ সারাক্ষণ লেগেই আছে, কিন্তু এখানকার পরিবেশটা ভীষণ শান্ত। আর চারিদিকে শুধু সবুজ, এখানে বাজারে শুধু সবুজ শাক সবজি। আর এখানে মায়াপুরের মন্দিরের ভেতরে ঢুকেছি, এখানে চারিদিকে প্রচুর ফুল। শীতকালে এখানে আসলে পরে শুধু ফুলের ছড়াছড়ি, দেখতে ভীষণ ভালো লাগে। কিছুদিন আগে গীতা জয়ন্তী গেছে, তো এখনও এখানে প্যান্ডেল করা রয়েছে। আমরা এখানে কোনো রুম নেইনি, সারাদিন থাকবো, Certificate টা কালেক্ট করব, করে নিয়ে একটু প্রসাদ নেব, নিয়ে তারপরে বিকেল বিকেলের মধ্যে বেরিয়ে যাব। তো এখন শীতকালের মায়াপুর ভীষণ সুন্দর লাগছে। দেখো আমার চারপাশটা, এ দেখো পেছনটা, পেছনে হচ্ছে ওটা হচ্ছে গদা ভবন, পেছনেরটা হচ্ছে গদা ভবন। আর এদিকে প্রচুর ফুলের গাছ, এখানে প্যান্ডেল করা, এখানে দোকান রয়েছে।
তারপর তোমার নামে হচ্ছে গিয়ে একটা লিখতে হবে।
Hello, good afternoon friends. তো আমি যে কাজের জন্য আজকে মায়াপুরে এসেছি, গীতা গ্রেড 1 আমি পাশ করেছি, তো এই হচ্ছে তার Certificate. এখন আমি গীতা ভবনের সামনেই দাঁড়িয়ে রয়েছি, আমি অফিস ঘর থেকে কালেক্ট করেছি। আর আমি গ্রেড 2 এর জন্য আবার এখানে ভর্তিও হলাম, তার জন্য প্রচুর বইপত্র দিয়েছে। আর সবচেয়ে বড় আমি এখানে thank you মানে ধন্যবাদ জানাবো আমার প্রভু শ্রীকৃষ্ণ রাধারানীকে তো অবশ্যই ধন্যবাদ জানাতে হবে, কারণ তাদের আশীর্বাদ ছাড়া আমি এরকম একটা জায়গায় আসতেও পারতাম না, আর আজকে এরকম একটা জায়গা আমি অ্যাচিভ করতে পারতাম না। আর পরে যে মানুষটাকে আমি সব থেকে বেশি ধন্যবাদ দেব, মানে দেবো, ধন্যবাদ দিয়ে তাকে ছোটো করবো না, কিন্তু এই যে আমার হাজব্যান্ড বিশ্ব, আজকে ওর সাপোর্ট ছাড়া, ওর হেল্প ছাড়া আমি কখনো এই পরীক্ষা আমি পাশ করতেই পারতাম না। আজকে মানে আমার লাইফের খুব ভালো একটা মানে মুহূর্ত, একটা দিন, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তুলে ধরলাম। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তো চলো, এখন আমি অফিস ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, এখনও মায়াপুরে আছি। এরপরও যা কিছু করব, যেখানে যাব সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, চোখ রাখতে একদম ভুলো না, সঙ্গে থেকো, সাথে থেকো। টাটা।
তুমি কেটে নাও।
Hare Krishna, Hare Krishna.
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। শ্রীধাম মায়াপুর থেকে আমি নিত্যসিদ্ধ গোপাল দাস বলছি। আপনারা এখন এই গীতার জয়ন্তী চলে গেল এবং এই গীতার উপরে আমাদের বিভিন্ন রকম সেমিনার চলছে। ইউটিউবেতে আপনারা গীতার ক্লাস শুনতে পারেন। আর আমাদের এই সুস্মিতা মাতাজি, উনি আপনাদেরকে গাইড করতে পারেন, ওনার কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন। আর আমরা ভারতবর্ষের মুখ প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি এই গীতাকে আমাদের রাষ্ট্রীয় গ্রন্থ হিসাবে এবং পাঠ্যপুস্তক হিসাবে চালু করার জন্য। মোদিজি এটার উপরে অনেক ভাষণ দিয়েছেন। তো আপনারা আসুন, ভগবদ্গীতা অধ্যয়ন করুন, আপনার জীবনকে সার্থক করুন, মায়াপুরে আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেশি না।
অল্প অর্ধেক অর্ধেক অর্ধেক।
দুপুরবেলা প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর আজকে আমরা গদা বা গীতা ভবনে খাইনি, আজকে আমরা সুলভে খেয়েছি। সুলভ কিচেন বলে এখানে একটা খাওয়ার রুম মানে হল ঘর আছে, তো ওখানে খেয়েছি। অনেক বড় জায়গা, খুব ভালো খাওয়ায়, ডাল খাওয়ায়, ডাল, খিচুড়ি, ভাত আর দু রকমের তরকারি দেয়। প্রচুর ভিড় হয়েছে। আমি এতবার মায়াপুরে এসেছি, আমি জীবনে কোনোদিনও সুলভে এত ভিড় দেখিনি, আজকে যতটা ভিড় দেখলাম। আমরা দাঁড়িয়েছি, আমার পিছনে ফাঁকা ছিল, সেখানে দেখলাম মানে সেকেন্ডের মধ্যে যা শয়ে শয়ে লোকে ভরে গেল। আজকে এত লোক হয়েছে। আর মায়াপুরে মানে চারিদিকে শুধু ফুল আর ফুল, এত ফুলের গাছ লাগানো হয়েছে, মানে দেখে জাস্ট মন ভরে যাচ্ছে। তারপরে তো গাঁদা ফুলের এত সুন্দর গন্ধ, মানে ভ্যারাইটিস রকম ফুল রয়েছে আর চারিদিকে সবুজ। এখন দুপুরের প্রসাদ নিয়ে এখানে আমরা একটুখানি এই বাগানটার মধ্যে একটু বসে আছি। এখানেও চারিপাশে প্রচুর ফুল গাছ রয়েছে, একটু বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। তারপরে এখানে আমাদের যে প্রভুজির কাছে আমরা যাই, সেই প্রভুজির কাছে একটু যাব, দেখা করব, ওনার সাথে কথা বলবো। কথা বলে তারপরে আমরা বেরিয়ে যাব, বিকেল বেরিয়ে যাব। এখানে ট্রেন ধরবো। আর আমাদের যাওয়ার টিকিট কাটা নেই, সে টিকিটটা আমাদেরকে কাটতে হবে। তো সে সমস্ত কিছু কেটে বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই মেক শিওর করো একটা লাইক দিও, চ্যানেলটা একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে যদি নতুন হও তো, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত। আর এখন তোমাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। খেয়ে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তার কারণ মায়াপুরে ওরা যে ভাত ডাল তরকারি যাই বলো সেটা দেয়, এরকম বড় বড় না, ওদের এরকম ডাব্বু ডাব্বু হাতা আছে, মানে আমার হাতের সাইজ থেকেও বড় হাতা। ওই হাতার এক হাতা ভাত খেলে তোমার মানে আর দ্বিতীয়বার আর ভাত ডাল নেওয়ার আর সেই ইচ্ছেটা আর থাকবে না, মানে পেটে আর সেই জায়গাটা থাকবে না। তো যাই হোক, খেয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, হাঁপিয়ে গেছি। আর তো চলো সবার থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। টাটা।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীরাবনচারী জয় পঞ্চতত জয় পঞ্চতত পঞ্চতত জয় পঞ্চতত। জয় শ্রী শ্রী পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, শ্রী শ্রী রাধা মাধব কি মাধব জয়, রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব। নমো।